কুর্মীরা একটা আন্দোলন করছি, আমাদের একটা ব্যক্তিগত আন্দোলন আছে, যেটাকে বলছি কুর্মীরাকে এসটি করতে হবে, এটা আমাদের ব্যক্তিগত।
পারবে তো চলে যায় না তো, যায় না মোটর সাইকেলটা, বড়টাই যায়, বড়টাই
তো যেদিন অজিত মাহাতো ওই 1470 টাকা সারের দামটা 2200 লিখছিল, তখন আন্দোলন করছিল, শুধু কুর্মীরা সারটা কিনেছিল, বামুনরা কিনে না।
বড় গাড়িটাই যায়, মোটর সাইকেলটা হাতে তেল ভরিছে। এখন 8টা বাজে, এখন 10টা তো খাওয়া যাচ্ছে। যাই যাই তুই যাই,
তাহলে বামুনদেরও মূল খুঁটি বটে অজিত মাহাতো, কারণ উহা তো 1470 টাকায় সারটা দিয়েছে।
আহ যাই যাই।
তো ধান বিকছিল ওখানে, ধান যখন সরকারি ভাবে বিকছিল তখন 1 কুইন্টাল ধান বিকলে 12 কেজি সরকার ছাড় দিয়ে লিখছিল।
হ্যালো।
তো শান্তিরাম মাহাতো তো জমিদারের বেটা বটে, বটে না? ও তো ধানটা বিকেছে, বিকে তো সরকারকে। তাহলে উয়ার গুলা তো 12 কেজি ছাড় লিখছিল, তো উয়ার জ্বলনটা লাগলো না কেন?
ওইদিকে যান, লে এদিকে এদিকে ওদিকে আউলে বেসে যাই।
কেন লাগে না? অজিত মাহাতোর একারে জ্বলনটা কেন লাগে? যে ডেপুটেশন দিলে প্রত্যেকটা ব্লকে। সুশান্ত মাহাতো উয়ারও তো ধমক লাগা উচিত ছিল, যদি জমিদার বটে, যদি ধান বিকে, জমিদার মানে এখন সব কুর্মী তো ধান বিকে, বিকে কি গো?
তখন কোথায় যাচ্ছে বাবু?
15 দিনে সরকার ফ্রি খাইয়ে দিচ্ছে আর বাকি ধানটা আমরা বিকছি। ভাই তবে ঠিক হচ্ছে কুমার, ভাই আর কুমার কথাটা যেরকম পরিষ্কার বোঝায়, আমার মানে ইয়ার দরকার নেই। তাইলে আরো তাইলে সুশান্ত মাহাতো কিন্তু কমাও কমাও, সুশান্ত কমাও, অনেক কমাও। হ্যালো হ্যালো না আরো কমাও,
यहाँ ले, यहाँ बेसे कहाँ
হ্যালো। তাহলে সুশান্ত মাহাতো কিন্তু সেই 12 কেজি ছাড়টা মানিয়ে নিয়েছিল। তো অজিত বাবু তো ধান বিকে নেয়, চাষ তো ভাইরা করে, ভাইপোরা করে, অজিত বাবু তো ধান বিকে নেয়, বিকে কি? তাইলে ধান বিকে তো অজিত বাবু ধমক লাগিল কি করে? কিসের জন্য? এইখানে যত জাতের লোক আছে সবার দুঃখে অজিত মাহাতো কাঁদে, সবার দুঃখে কাঁদে বলেই ধানের জন্য আন্দোলন করেছে, সবার দুঃখে কাঁদে বলেই সারের জন্য আন্দোলন করেছে, সবার দুঃখে কাঁদে বলে ওই বালি খাদান গুলো কত করে বালি এখানে রে? কত করে বালি রে গো?
4000 4500।
4000, 4500। এই 4000 4500 টাকা কিসের জন্য দাম? শান্তিরাম মাহাতো কারখানায় বালিতে তৈরি করে, সুশান্ত মাহাতো কারখানায় বালিতে তৈরি করে। তাহলে কারখানায় বালিতে যদি তৈরি না করে ওটা তো উৎপাদন খরচ নাই, আছে কি? তাহলে উৎপাদন খরচ নাই মানে বালির দামটা আমরা কি ধরব? একটা ট্রাক্টর 700 টাকা যদি ভাড়া হয়, 700, ওইটা লোড করতে যদি 300 টাকা খরচ হয় 300, আর ওই যারা দেখাশোনা করে তারাকে ভাবছি আরো 200 দিব, 1200 হইল। আর আমার ওই ট্রাক্টরটা আসা যাওয়ার জন্য রাস্তাটা খানা খন্দ হয়েও যেতে পারে, তার জন্য বিডিওকে বলবো 500 টাকা আপনি রাখুন, রাস্তাটা মেরামত করবেন। হবে না? তাইলে আমাদের 1700 টাকার বেশি বালির দাম পড়ে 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 না। তাইলে আমরা কেনে 4500 টাকা দিব ওই কলকাতায় ওই গঙ্গার নিচে ইয়া করতে, পুল করতে, গঙ্গার নিচে ট্রেন ছুটাতে, মমতা ব্যানার্জির নিচে রাস্তা উপরে রাস্তা করে দেওয়ার জন্য, আর আমরা ঠুকাই মরব নাকি? হ্যাঁ, ওই ভেলকে চলিবেন নাই। আমরা ভোটের পরে লড়াই করব, ওই বালিটার দাম আমরা নির্ধারণ করবো, বিএলআর ওই বিডিও। লড়াইটা করেছে শান্তিরাম মাহাতো, সুশান্ত মাহাতো কি বটে না আমাদের এখানে এমএলএ বটে। ও এমএলএ টিকিটটা কি করে পাইছে জানা? একবার সেই অভিষেক ব্যানার্জি অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, অ্যাক্সিডেন্ট হয়ে চোখটা এখানটা উপাসের মাঝে মাঝে বিদেশে যে উপাসন করছে না, তো সেই সুশান্ত মাহাতো ওইখানে যাই ওখানে নার্সিং করেছিল, নার্সিং মানে উয়ার সেই পরিষেবাটা ওইখানে দিতে বলে সুশান্ত নেতা। এই কোন আন্দোলন করে নেতা হয়েছে? কি লড়াই করেছে? কি লড়াই করেছে শান্তিরাম মাহাতো? কি লড়াই করেছে? কি লড়াই করেছে? যদি নেতা উঠলে কলকাতায় কেন শান্তিরাম মাহাতোকে টিকিট দিল না? হ্যাঁ, পুরুলিয়াটাই কেন দিতে হলো ওকে? কেন কলকাতায় দিল না? কারণ লড়াই করে নাই। ওর হচ্ছে সেই পিতৃ পরিচয়ে পরিচিত, কোনদিন কোন লড়াই আন্দোলন করে নাই। জ্যোতির্ময় মাহাতো, জ্যোতির্ময় মাহাতো এই কুর্মীর সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে জ্যোতির্ময় মাহাতো। জানেন আপনারা? সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে জ্যোতির্ময় মাহাতো। ওকে কোনদিন জীবনে একটা ভোট দিবেন। কুর্মীরা যখন দিল্লি লক্ষ লক্ষ টাকা খরচ করে দিনের পর দিন আমরা দিল্লি বসে থাকলেও ও একটা সই করে দিলে আমরা আমাদের বক্তব্যটা প্রধানমন্ত্রীকে জানাবো, তো একটা সই তো করে দেয়নি। এইরকম লোকের লোক হচ্ছে আমাদের জ্যোতির্ময় মাহাতো। এই কুর্মীর উন্নয়ন করবে? কুর্মীকে ভালোবাসে লোকটা কোনদিন ভালোবাসে নাই। ও যদি ভালোবাসত, ও যদি পুরুলিয়াকে ভালোবাসত, শুধু কুর্মী নয়, শুধু কুর্মী নয়, এই কামার কুমার তাঁতি মুসলমান কোন লোকের উন্নয়ন চায় নাই। ও শুধু জয় শ্রীরামের উন্নয়ন চায়। জানেন আপনারা? জয় শ্রীরামের উন্নয়ন চায়। ও আর এমপি কোটায় যে টাকাটা পায় ও রাম মন্দিরকে দান করে, কিন্তু পুরুলিয়ার ব্রিজ নেই দেখলেও নদীর ভিতর দিয়ে এলো, সেই ব্রিজটা করিবার মাধ্যম নাই। রাম মন্দিরকে দান করে, উহার বেতনের পয়সা রাম মন্দিরকে দান করে, কিন্তু পুরুলিয়ার কোন গরিব মানুষকে দান করে না। তাইলে ও ওই রামের উন্নয়ন করবে, পুরুলিয়ার কোন উন্নয়ন করবে না। আমরা বলছি রামের যদি উন্নয়ন করতেই হয়, এই অযোধ্যা পাহাড়ও তো শুনেছি নাকি সীতা আত্মগোপন করেছিল, বলেন লোক। এই অযোধ্যা পাহাড়টা তো উহার আন্ডারেই বটে, ও যেটা এমপি তো করলে ও এইখানে করতে পারত। তো অযোধ্যা আমাদের কোটা লোক যেতে পারবে, পুরুলিয়ার কোটা লোক যেতে পারবে? কার টাকা আছে? আমাদের এই এলাকার না কুম্ভারের টাকা আছে, দু একজনের উজ্জ্বল কুম্ভারের মতো লোক আছে, ওদের আছে, ওদের আছে, সুশান্ত মাহাতোর আছে, টিভি তো দেখেছি পুরো কি কয়লা চুরি করেছে সুশান্ত মাহাতো, না আছে কয়লা চুরি করে টিভি আমি দেখেছি। আজ পর্যন্ত পুরুলিয়ায় স্বাধীনতার আগের থেকে এমপি আছে রামকৃষ্ণ মাহাতো, কারণ টিভি নাম উঠেছিল যে চুরির দায়ে সিবিআই তদন্ত, ইডি তদন্ত করছে। তাহলে সুশান্ত মাহাতো দেখতে উঠে গেছে, উঠে যাবে দেখতে, উঠে যাবে, উঠে যাবে। টিভি চুরির নাম উঠছে মানে ও কিন্তু কলকাতার লোকের মতোই হয়ে গেছে। আজ 25,000 চাকরি বাতিল, শুনেছেন তো? কালকে রাত উহার কাছেও আছে নাকি দেখতে হবে, নাহলে তো দেখো যে লোকগুলোর চাকরি বাতিল হয়েছে তারা আজ কাঁদছে, কেউ বিয়ে করেছে, কেউ লোন নিয়ে ঘর করেছে, চাকরির দায়িত্ব তোদের নয়। বলে কি তারা সাচ্চা লোক আছে, তাদেরও বেতন বন্ধ হয়ে গেছে, তাদেরও বেতন, যারা অরিজিনাল চাকরি পাইছে তাদের জন্য, এই চোরগুলোর জন্য এত লোককে আজ কাঁদতে হচ্ছে। যদি সাচ্চা নিয়ম হতো, আজ আমরা এত বছর এসএসসি নিয়ে রেখেছি, একে তো তোর 15 বছর রাজত্বে দুবার এসএসসি, তারপর আবার চুরি, একটাও বেকার পড়াশোনা আর করছে না। কারণ আগে বছরের পর বছর এসএসসি হতো, দুর্গা পূজার মতো, বাংলা পরবের মতো এসএসসি হতো, কিন্তু এখন আর এসএসসি নাই, কোনো সব পড়াশোনা করে নাই। ওরা কি করবে এই ভোটে যাবে? ওরা কি করবে জানেন? ওরা ভোটে আসবে, এত টাকা ওদের আছে জানেন, লোক নিয়েছে। আপনি লটারি কিনেছেন, সেই লটারির ব্যবসায়ী মমতা ব্যানার্জিকে 1600 কোটি টাকা দিয়েছে, তবে মমতা হেলিকপ্টারে ঘুরে ভোট প্রচার করছে জানেন। আপনার জ্বর হলে যে প্যারাসিটামল ট্যাবলেটটা খান, যার দাম 70 পয়সা, এই ভোট তো হয়ে গেলে ওই প্যারাসিটামল ট্যাবলেটটার দাম হবে আপনার 7 টাকা, কারণ ওই নরেন্দ্র মোদীকে ভোটের পর প্রচারের জন্য টাকা দিয়েছে ও। তাহলে 5 টাকার হলো, 5 টাকার হলো আপনার জীবনদায়ী ওষুধের দাম ভোটের পরে বাড়বে, তার জন্য দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী। এবং এই নরেন্দ্র মোদী ইলেকট্রল বন্ডের টাকা নিয়েছে। এই ইলেকট্রিক, যে ইলেকট্রিক আপনার ঘরে জ্বলছে, সেই ইলেকট্রিকের বিল জানেন এক ইউনিট ভারতবর্ষের সবচেয়ে বেশি ইলেকট্রিক বিল হচ্ছে পশ্চিমবঙ্গে। এক ইউনিট ইলেকট্রিক বিল হচ্ছে 7 টাকা। আর আপনার ঘরে যে দীপ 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 করে মিটারটা জ্বলে না, ওই মিটারটা প্রত্যেক মাসে ভাড়া হচ্ছে 65 টাকা। ভাবুন, আপনার ঘরে আছে, আপনার ইলেকট্রিক খাচ্ছে ওই মিটারটা, ওই মিটারটার দাম কত যে প্রত্যেক মাসে ওকে 65 করে ভাড়া দিতে হয়? দিতে হয় না? মিটার রেন্ট বলে একটা দেখবেন লেখা আছে বিলের সাথে। তাইলে আমরাকে কেন দিতে হবে? একবারে টাকা নিয়ে নেব, 500 বলে তো 500 নেয়, প্রত্যেক মাসে কেন আমরা ভাড়া দিব? আর যদি দিতেই হয়, আমার তো এই জায়গাটা তো আমার বটে, তুই ইলেকট্রিক বিল একটা গাড়ি ছিল আমার কোথা দিয়েছিস? তোর ইলেকট্রিক বিল এখন ভাড়া দে, তুই তো ব্যবসা করছিস ইলেকট্রিকটা। ইলেকট্রিকটা পশ্চিমবঙ্গ সরকার তো ব্যবসা করছে, তাই আমি ব্যবসায়ীকে ফ্রি কেন ইলেকট্রিক পোল বসাতে দেবো? আমার জমি ইলেকট্রিক পোল বসালে আপনাকে ওই উপর ট্যাক্স দিতে হবে, তবে দেবো। কারণ ইলেকট্রিকটা আপনি আর পরিষেবা দিচ্ছেন নাই, আপনি আর সরকারি রাখছেন নাই, এটা বেসরকারিকে বিকে দিয়েছেন। এই পরিষেবার জন্য আপনাকে আর ফিরে দিব না। এটাও আন্দোলন করব, এটাও আন্দোলন করব, সুস্থভাবে ঘুমাইতে দেব না। কি ভাবেছে আমাদেরকে? ওই কলকাতার লোক নীতি নির্ধারণ করবেন আর শান্তিরাম হাতে এরকম মিমি করবে না। ইয়ে করবেন কোনো দম আছে?
পশ্চিমবঙ্গ
আছে? জ্যোতির্ময়ের দম আছে বলবেন? নেপাল বাবু দম আছে? যদি থাকতো তাইলে বলছে সমীক্ষায় দুটো সিটে কংগ্রেস জিতবে, তো একটা সিটে লিখে দাঁড় করতে পারতো তো মোহাম্মদ সেলিমকে ওখানে দাঁড় করবে, মোহাম্মদ সেলিমকে দাঁড় করলো ওইখানে। তো এই কংগ্রেসের নেপাল মাহাতো যদি বড় নেতা হয়, ওই সিটটাই তো ওকে দিতে পারতো, তখন দেয়নি, দিল কি? তাইলে ইও সেই লিজ নিয়ে রেখেছে, বলছে এটা কংগ্রেসের ভোট। আর ওর একটা ভাই আর গোপাল লিজ নিয়ে রেখেছে, এই এলাকা গোপাল গুলোকে লিজ নিয়ে নিয়েছে এই এলাকা। তাই এরা আমাদের কুর্মীর উন্নয়ন করবে, কামার কুমার তাঁতি কুর্মীর উন্নয়ন করবে। এরা কবে তিলক কাটেছিল? এই জাতগুলোকে যদি তিলকেই কাটাবে, যদি তিলকেই কাটাবে, তো ওই মন্দিরগুলো আমাদেরকে পূজা করতে দে, ঘন্টা লাড়তে দে। তিলক কাটবো আমরা, সবাই কাটিয়ে নেবো। ওই যতগুলো মন্দির আছে ওইটার তো টেন্ডার ওইটা ধারিটা নিয়ে রেখেছে টেন্ডারটা, ওইটা ধারিটা। তখন বলছে ওটা ওদের জন্য রিজার্ভেশন, সবচেয়ে রিজার্ভেশন ওই পয়সা ভোগ করে যাবে। নাইলে আমাদের সুজয় ব্যানার্জি গোটা পুরুলিয়ায় কোটা ব্যানার্জি ভোট আছে,
একটাও নাই।
কোটা আছে, আছে কি? ওরা কোটা টিকিট পায়। আর এই মুসলমানদের কত ভোট আছে আমাদের পুরুলিয়ায়? 8%। 8% মানে আমার এখানে যদি 40টা কোটা ভোটের জেলা পরিষদ সিট, কোটা বলে যদি 40টা হয় তাহলে 8% মানে 4টে জেলা পরিষদ মুসলমানরা পাওয়ার কথা। দিয়েছিল জেলা পরিষদ দিল। বলছে আমরা বিরাট মুসলমান দরদি নয় দাদা, মুসলমান দরদি কোন রাজনৈতিক দল নয়। আর পশ্চিমবঙ্গে যদি মুসলমানরা নিজেরা ভোট করে, ওই আর মজা মারতে নেই সবাই খাওয়ার রাস্তা ঢাকাটা দিয়ে উপাস করলে রোজা রাখুক, এই মোহামেডানদের সাথে রোজা রাখুক, তবে বলিব সহানুভূতিশীল। আর শুধু যে রস খাবো এটা কোনো সহানুভূতিশীল নয়। বলছে আমি ওবিসিদের মাহাতো মন্ত্রী ছিল, তো যখন ওই উন্নয়ন পরিষদটা তৈরি হয় তখন অজিত বাবুরা ঝাড়খণ্ডকে আন্দোলন করত যে আমাদের এই পুরুলিয়া, আমাদের এই বাঁকুড়া, আমাদের এই মেদিনীপুরকে আমাদের ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্ভুক্ত করতে হবে, কারণ কলকাতার লোক আমাদেরকে পুছিয়ে নেয়। সত্যিই তো পুছে নেয়। পুছে কি? এই তিনটা জেলার একটা ক্যাবিনেট মন্ত্রী আছে, একটা ক্যাবিনেট মন্ত্রী আছে। যদি থাকতো তাহলে চুরির দায়ে তো এই মন্ত্রীগুলো ঢুকতো কাজ মাস্টারের নিয়োগে। আজ কত বছর আগে অজিত বাবু বলেছিল যে পুরুলিয়া সব প্রাইমারি মাস্টারি চুরি হয়ে গেছে? কত বছর আগে বলেছিল বলুন? ঘেরে রেখেছিল সবদিন। আজ মমতা ব্যানার্জি তো স্বীকার করল অজিত মাহাতোর কথাটা, বলছে শুভেন্দু চুরি করেছে পুরুলিয়ার চাকরি। তাহলে যেদিন অজিত মাহাতো বলেছিল সেদিন তো মমতা ব্যানার্জির এক সাল্লিয়া দরকার ছিল, সেদিন উয়ার কাছে ছিল, উয়াকে টাকাটা জমা দিচ্ছিল, তাই ওর জ্বলন লাগে নাই। আজ ও টাকা জমা পাচ্ছে নাই করে বলছে শুভেন্দু চুরি করেছে। ভাবুন, এরা হচ্ছে চোরে চোরে মাস্তুতো ভাই দাদা, এরা আমার আপনার কারো উন্নয়ন চায় নাই। সুশান্ত মাহাতো ও কারো উন্নয়ন চায় নাই, ও উন্নয়ন চায় কোনটা? ওই যে সাহেব মাঠের পাড়ায় যে হোটেলটা আছে না, ওই হোটেলটার উন্নয়ন চাই। আমার আপনার উন্নয়ন চাই নাই। যদি উন্নয়ন চাইতো তাইলে আমার দাদা বলছিল ওই রেল টেকায় ওর মুখটা দেখতে পাইতো। কোথায় ছিল সেদিন? কুর্মীর যদি উন্নয়ন চাইতো, আজকে অন্য জাতের লোক, মুসলমান জাতের লোক বলছে কুর্মীকে এসটি করুন, তার জন্য সমর্থন আছে। কুম্ভার জাতের লোক বলছে কুর্মীকে এসটি করুক। আরে ভাই, কামার, কুম্ভার, কুর্মী এগুলা একই জাত, একই গোষ্ঠী। এরাকে এক কুর্মী এসটি হলে আমরা কি ছেড়ে দেবো? কুম্ভাররাকেও নিয়ে যাবো, এরাকেও এসটি করতে হবে, কামাররাকেও নিয়ে যাবো, এসটি করতে হবে। আমরা তো এই এলাকাটা স্বায়ত্ত শাসনের জন্য সংগ্রাম করছি। আমি রিজার্ভেশন 2% রিজার্ভেশনের জন্য লড়ছি। ওরা কি ভাবেছে কলকাতায় জোটটা নিবে, মমতা ব্যানার্জি জোটটা নিবে, শান্তিরাম ছুটি যাবে, নরেন্দ্র মোদীর জোটটা নিবে, এদের কোনো ক্ষমতা নাই। এরা হচ্ছে সেই লেলহা জামাই, বুঝেন? লেলহা লেলহা কোকায় দিকে চালু আছে। হ্যাঁ, আমি আমার বিটির জামাই দেখতে গেছি, দেখছি যে জামাই যে তার বাপ মা সবাই দমে চাকরি করে, দমে টাকা পয়সা আছে, ওই তিনতলা চারতলা বিল্ডিং বাম পুকুরে ভর্তি। আর জামাই দেখেছি হ্যাঁ করছে এলামে এলামেকে জামাই বলছে বাবা লড়বে। জামাইটা বলছে তো উয়ার সঙ্গে আমার বিটিটা বিহা দিয়ে দেবো, অত ধন সম্পদ থাকলে দিবেন? ওই এলামেকে জামাইটার সঙ্গে নিজের বিটির বিহা দিবেন? তাহলে নিজের বিটির বিহাটা বড় লোকের ঘরে তাও দিচ্ছেন না, কারণ জামাইটা এলামেকে। তো আমাদের শান্তিরাম মাহাতো করতে থাকে, বলে দিব আমরা ভোটটা কি যে হবে, বিটি তো দুদিন পরে পালাবে, পালাবে না। জামাইটা যদি এলোমেলো হয়, থাকলো বড় বড় কালার হাত, কি হবে? তো শান্তিরাম মাহাতো দিদির কাছে কোন দিন যাই বলে নাই গো, দুঃখের বিষয়। যখন দিদি বলে এ শান্তি তোমার কুর্মী যে তোমার আন্দোলন করছে কি হবে, বলে ছাড়ুন তো ভোটটা আমরা দেখি। ও তো বলতে পারছ যে কুর্মীরা আন্দোলন করছে দিদি আর তৃণমূল জিততে লাগবে, মমতা ব্যানার্জি পড় পড়াই বলতো জাস্টিফিকেশন আজই পাঠাই দিল। তাহলে ওই লোকগুলো জীবনে বলবে নাই। আজই আমাদের যে জ্যোতির্ময় কি তো সয়াই করছে না, মানে কোনোদিন এসটি হইতে চাইবে? ও চাই নাই, ও চামড়াটা দেখেছেন তো হয়ে ফর্সা, কাজু বাদাম খায়, দেখেছেন না ওকে চেহারাটা? তাইলে ও কুড়মি আর গোড়া ইয়া পূজা নাকি কি বলে করম পরম নাকি বামুন নিয়ে করে শুনিয়েছি। তাই এই আমার সংস্কৃতি বাঁচাবে? এই কারা কারা মানে খুঁটায় চাইছিল কোনোদিন ইন করম মকর বাংলা জিতে আছে এইরকম বলবেন এই লোকগুলো, কারণ এরা হচ্ছে ওদের দাদা দিদি ওইখানে। তো সেই লোকগুলোকে দাদা বাদ দিতে হবে, প্রথমে প্রথমে বাদ দিতে হবে। আর আমাদের যদি নেপাল বাবু আসে করে বলিবেন যে আপনি তো ঠিকা নিয়েছিলেন আমাদের ভোটগুলো, আর আপনার ভাই যে আমার কপালটা ঠিকা নিয়ে বসে আছে, তাহলে আপনিও নিশ্চয়ই কুর্মী পরিবারে চান না, এলাকার সংস্কৃতিকে বাঁচায় রাখতে আপনিও চান না, তাহলে ভোট তো চলে যাক। আমরা কোনো মাস্টারকে ঢুকতে দিব না, লড়াই করব। দেখি তো সার্টিফিকেটে যাও, চুরি করে ঢুকেছু, ও আমার সাথে জেরক্স দেখা, প্রাইমারি মাস্টার যে আসবে তার পার্সেন্টেজ দেখিব, পাড়ার ছাড়া যদি বেশি পার্সেন্টেজ থাকে তুই তাহলে চুরি করে ঢুকেছু। আমি এই সরকারকে কেন বিশ্বাস করি? কিন্তু সব চুরি করে ঢুকাচ্ছে, কয়লা চুরি করছে, বালি চুরি করছে, গরু চুরি করছে। তো এই চোরের সরকারকে আমরা ভোট দিব না। আর আমরা তো এই ভোটে মুখ্যমন্ত্রী তো পাল্টিবে, পাল্টিবে এই ভোটে রাখিব, কারণ আপনার হাত থেকে আমরা এসটি সার্টিফিকেট নিব, অন্য কারো হাত থেকে নিব না, নিব না।
মমতা ব্যানার্জির হাত থেকে আমরা এসটি সার্টিফিকেট নিব। আর যদি না দেয় 26-এর আগে, তাহলে কি করব? ভোটটা তখন আর আমরা ইদিক উদিক মারব না, উহাকে হারানোর জন্য ভোটটা দেবো তাকে। যে হারাইতে পারবে আমরা তখন বাজ বিচার করবো না, করবো কি? আমরা গত লোকসভায় বিজেপিকে ফ্রি ভোট দিয়ে দিয়েছিলাম বলে ভাবছে বগল বাজাই বাজায়, আমার তো ভোট কুর্মীদের ভোট তো আছে, ফ্রি মানে অভ্যাস হয়ে গেছে না, তার জন্য খাটলে নয়। নাকি শুভেন্দু অধিকারী বলছে কুর্মীরা ওবিসির জন্য লড়াই করবে, তোমার গায়ের জলানটা কোথায় জানেন? মুসলমানরা যে 17% ওবিসিটা দিয়েছে, ওইটা আবার জ্বলন, ওই যে কুর্মীরাকে ছাঁটাই করে মুসলমানরা দিয়েছে। আমরা বলি মুসলমানকে দে আর কুর্মীকে দে আর কুম্ভারকে দে, আমরা দুটো খুঁজিয়েই নেয়। তুই যেমন বলছো যে কুর্মীর ভোটের দরকার নেই, তারপরে কোনো অদেখা কুর্মী, অদেখা কুড়মি চেহারা দেখাইতে, সেই ভোজ ঘরে নিমন্ত্রণ না করলেও কিছু লোক ভোজ খাইতে চলে যায় লেজুর ধরে। তো যে কুর্মীগুলো তৃণমূলকে ভোট দিচ্ছে ওরা হচ্ছে বিনা নিমন্ত্রণে ভোজ খাওয়া কুটুম, বিনা নিমন্ত্রণে ভোজ খাওয়া কুটুম। ওদের মতো নির্লজ্জ বেহায়া লোক এই পৃথিবীতে একটাও নয়। ওদের বস বলছে কুর্মীর ভোটের দরকার নাই, আর এরা ঠেলে রেখে ঢুকাই দিচ্ছে ভোট। বলে না? তাহলে নির্লজ্জ লোক এরকম আছে কি? নির্লজ্জ বেহায়া যা কিছু বলে যায় ওই তৃণমূল গুলোকে বলা যাবে, বলা যাবে না? তাহলে আমাদেরকে ঠিক হয়ে থাকতে হবে, কোন ভাবে কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে আর কাকে ভোট দিলে দাদার অথবা দিদির উন্নয়ন হবে, সেইটা চিন্তা করে আগামী নির্বাচনে ভোটটা ঠিক জায়গায় ফেলুন। এবং প্রত্যেকটা মা কাকিদেরকে বলবো গো, এখনো এক মাস সময় আছে তাছাড়া প্রত্যেক দিন মহিলা গ্রুপের মিটিং ডাকুন। এই কথাগুলো যে কথাগুলো আমরা বলছি যে এগো আমার বুড়ি লুহা খাড়ু দিয়েছু আমার বেটার বিহার সময়, আর পরবে দুবার আসে পরবি দিন আমরা আমার বুড়িকে দিল, আর বাংলা পরবে।